আসন্ন অষ্টম জাতীয় সাভাতে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণকারী খেলোয়াড়দের জন্য সাভাত সেমিনার পরিচালনা করেছেন দীপান্বেষ দাস। স্থান হিডেন হ্যান্ডস মার্শাল আর্টস একাডেমি। বর্ধমান এবং নদিয়ার খেলোয়াড়রা এই সেমিনারে অংশ নিয়েছিলেন এবং কয়েকটি ক্যারাটে একাডেমিও সেমিনারে যোগ দিয়েছিলেন।
চেম্বার খোল, চেম্বার খুলে কিক ছাড়।
আগে ডান পায়ে, আগে বাঁ পায়ে, তারপরে চেম্বারটা একটু বড় করে ওপেন করো। হ্যাঁ, এই করবে। যারাই করছিস ছোট ছোট চেম্বার, চেম্বারটা একটু বড় করে ওপেন করবি দুটোতে। এই করছিস জ্যাব ক্রস ব্যাক নায়ন, ঠিক আছে? লাফাচ্ছি খালি স্লাইড হবে, সিঙ্গেল জ্যাব ক্রস ব্যাক। না, এইরকম করছিস কেন? পাটা এরকম। হ্যাঁ, হ্যাঁ, এবার স্টার্ট খেলা। হ্যাঁ, চল খেলতে থাক। আস্তে আস্তে আস্তে, স্টপ স্টপ, মিডিলে মিডিলে, গার্ড রাখ, গার্ড। আচ্ছা, stop stop stop. Salutation, on guard, হ্যালে গার্ড নিয়ে, সব গার্ড নিয়ে। বিশাল পাওয়ার কন্ট্রোলে রাখবি আসলে। বিশাল পাঞ্চে খেয়াল, পাঞ্চে খেলছিস না। সিন ঢুকছে, সিনের পয়েন্ট পাবি না, টোতে খেল, পা লম্বা করে খেল। আচ্ছা, স্টপ। আচ্ছা, এটা আমাদের বর্ধমানের বিসি রোড বড়বাজার চৌমাথায় যে হিডেন হ্যান্ডস একাডেমি আছে আমাদের, হিডেন হ্যান্ডস মার্শাল আর্টস একাডেমি, সেখানে বর্ধমান সাভাত অ্যাসোসিয়েশন অফ বর্ধমান থেকে আমরা একটা সাভাতের সেমিনার করছি। সাভাত যেটা ফ্রেঞ্চ কিক বক্সিং নামে আমরা সবাই প্রচলিত। তো সেখানকার এখানে আমাদের ন্যাশনাল খেলা খুবই শীঘ্রই আছে, আমাদের 3 তারিখ আমরা বেরিয়ে যাবো, আমাদের 5, 6, 7 ন্যাশনাল খেলা আছে। তো সেই ক্ষেত্রে বিভিন্ন ডিস্ট্রিক্টকে নিয়ে আমি একটা সেমিনার এখানে কন্ডাক্ট করছি বর্ধমানের মধ্যে। বর্ধমানের যারা ন্যাশনাল যাচ্ছে তারা আছে এবং নদিয়ার যারা আছে ন্যাশনাল যাচ্ছে তারা এসছে। এখানে অনেক আদার্স মার্শাল আর্টসের কিছু ইয়েরাও এসছে, আমাদের Bardhaman karate and martial arts academy থেকে এসছে এবং কিক ফিট একাডেমি থেকে এসছে রিপ্রেজেন্টেটিভ, তারা এসছে। তারাও এটা অবজার্ভ করছে যে কি আমাদের সাভাত কিক বক্সিং খেলাটা কীরকম। তো অনেকজনা কিক ফিট থেকে প্র্যাকটিসও করেছে আমাদের সাথে। তো আমরা চাইছি যে এই যে বাচ্চাদের মধ্যে যে এই যে উৎসাহটা, যেটা সবার মধ্যে থাকুক, এবং এটা ফ্রি ফর অল একটা সেমিনার করানো হয়েছিল যাতে তারা সেম ন্যাশনাল যে টুর্নামেন্টটা আছে আমাদের সামনেই, সেটাতে ভালো পারফরমেন্স যেন করতে পারে, সেই জন্য এটা করা।
কোথায় খেলাটা আছে?
এটা খেলাটা আছে আপনাদের চণ্ডীগড়।
কতজন পার্টিসিপেট করবে?
আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে টোটাল 73 জন মতন প্লেয়ার যাচ্ছে এবং আমাদের বর্ধমান থেকে 6 জন, নদিয়া থেকে মোটামুটি 5 জন মতন।
কতটা আশা রাখছেন?
আশা রাখছি বলতে আমাদের দেখুন, যারা যারা আমাদের ইয়েতে গেছিলো, স্টেটে গেছিলো, সবাই গোল্ড পেয়েছে। বর্ধমান থেকে যারা গেছিলো সবাই গোল্ড পেয়েছিলো এবং ন্যাশনাল নদিয়া থেকে যারা গেছিলো তারাও সবাই গোল্ড পেয়েছে, কারণ তার গোল্ড পেলেই তবেই সিলেকশন। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে যেটা আশা রাখছি যে তারা ন্যাশনালেও যেন খুব ভালো পারফরমেন্স করে এবং গোল্ড মেডেলটাই নিয়ে আসতে পারে, যেটা প্রত্যেক বছর আমরা দেখে এসেছি যে বাংলা থেকে সবথেকে বেশি এই খেলাতে মেডেল এসছে। আগেরবার আমরা 27 জন পার্টিসিপেট করেছিলাম, খালি 27 জন, বেঙ্গল থেকে 27 জনই মেডেল পেয়েছিলাম। এবারে 73 জন, 73 জন পার্টিসিপেট করছে। আমরা আশা রাখছি 73 জনই ভালো ভালো মেডেল পাবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দীপান্বেষ দাস, আমি সাভাত অ্যাসোসিয়েশন অফ ওয়েস্ট বেঙ্গলের টেকনিক্যাল ডিরেক্টর আর বর্ধমানের সেক্রেটারি। আমি ইন্টারন্যাশনাল আর ন্যাশনালের গোল্ড মেডেলিস্ট।
সংস্থার নাম?
আমার সংস্থার নাম হচ্ছে Hidden Hands Academy, martial arts academy.
Bardhaman district Savate অ্যাসোসিয়েশনেরই একটা ব্রাঞ্চ, সেটা হচ্ছে হিডেন হ্যান্ড, এবং এটা হচ্ছে বড়বাজার চৌমাথার মোড়ে এটা যে একাডেমিটা আছে, এই একাডেমির ডিরেক্টর বা ইনস্ট্রাক্টর হচ্ছে দীপান্বেষ দাস। দীপান্বেষ দাস তার পরিচিতি বিভিন্ন রকম দিক থেকে আছে। সে ভালো স্টুডেন্ট, ভালো ফুটবল খেলোয়াড়, ভালো অ্যাথলেট এবং বর্তমানে সে সাবাতে মার্শাল আর্টটিকে নিয়ে সে এগিয়ে চলেছে। আজকে এই যে ওয়ার্কশপ বা সেমিনার যেটা বলছেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উৎসাহী অভিভাবক এবং প্রতিযোগীরা এখানে এসছে এবং আপনারা শুনলেন যে এরা আগামী দিনে ন্যাশনাল পর্যায়ে কম্পিটিশন করতে যাবে, সেজন্যেই তাদের আরও বেশি উৎসাহ। আজকে এক বিশেষ দিন, কিন্তু সেই বিশেষ দিনকে উপেক্ষা করে তারা এই খেলাকে বা এই মার্শাল আর্টকে যথেষ্ট গুরুত্ব দিয়েছে এবং তাদের এই উৎসাহ ও উদ্দীপনা তাদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
কতটা যে সাফল্য মনে করছেন?
আবার বুঝতে পারলাম।
বলছি।
এদের যেটা হচ্ছে যে এরপর রাজ্য থেকে যেহেতু জাতীয় পর্যায়ে বা ন্যাশনাল পর্যায়ে যাবে এবং পরবর্তীকালে যারা ন্যাশনাল পর্যায়ে সফল হবে তারা আন্তর্জাতিক স্তর বা ইন্টারন্যাশনাল লেভেলে পার্টিসিপেট করবে। এবং গত বছর আমাদের বর্ধমান থেকেই অনেক মানে পার্টিসিপেন্ট সেখানে ইন্টারন্যাশনাল লেভেলে গোল্ড মেডেল, সিলভার মেডেল এবং ব্রোঞ্জ মেডেল পেয়েছে। আশা করছি এই বছরও তারা ন্যাশনাল এবং পরবর্তীকালে ইন্টারন্যাশনাল লেভেলে মেডেল পাবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শিবরুদ্র, আমি বর্ধমান ডিস্ট্রিক্ট সাবাতে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।
আমি নদিয়া কৃষ্ণনগর থেকে আসছি আজকে হিডেন হ্যান্ডস একাডেমিতে, এখানে আমার স্টুডেন্টদের সেমিনারের জন্যে। তো টোটাল বাংলা থেকে যে সমস্ত ছেলেমেয়েরা যাচ্ছে তাদের সবারই রেজাল্ট আশা করি খুব ভালো হবে।
আপনার নাম?
আমার নাম Joybardhan Biswas, Nadia district martial art একাডেমির সহকারী প্রশিক্ষক আমি।
আমি আজকে এসেছি হিডেন হ্যান্ডস একাডেমিতে, বিসি রোড, বর্ধমান। সেমিনারে আমরা এখন এসেছি। এটার জন্য তো আমাদের তরফ থেকে মানে অবশ্যই একটা শুভকামনা রইল সকলের জন্য। এবং এনারা আগেও ভালো রেজাল্ট করেছেন, মানে 23টা মেডেলই ওনারা নিয়ে এসছেন। আশা করছি এবারেও ওনারা 73 জন যাবেন, 73 জনই মেডেল নিয়ে আসবেন।
কতটা প্রস্তুতি নিয়েছেন?
প্রস্তুতি তো বেশ জোর কদমে চলছে, আরও চলবে, কন্টিনিউ চলবে এটা।
কতটা আশাবাদী?
আমি তো ভীষণ পুরোটাই 100 to 100% আমি পজিটিভ থিঙ্কিং রাখছি, কারণ এনারা অনেকটাই বেশি মানে হার্ডওয়ার্ক করছেন, যেটার জন্য তো ডেফিনেটলি ওনারা সাফল্য পাবেন।
নাম আর সংস্থার নাম?
আমার নাম হচ্ছে কিসমত জাফর, আমি Burdwan karate and martial arts একাডেমির পক্ষ থেকে এসেছি।
বর্ধমান হিডেন মার্শাল আর্ট একাডেমিতে এসেছি। এখানে কিক বক্সিংয়ের মানে সাবার একটা সেমিনার হচ্ছে, যে সেমিনারটা আমরা অ্যাটেন্ড করতে এসেছি। তো গত বছর এরা ন্যাশনাল গেছিলেন, সেখানে ভালো ফল করেছেন। ইভেন এবছরও যাচ্ছেন, আশা করি সবাই খুব ভালো ফল পাবেন এবং আগেও আরও ভালো করবেন।
নাম আর সংস্থার নাম?
আমার সংস্থার নাম হচ্ছে গিফটেড মার্শাল আর্ট একাডেমি, বর্ধমান থেকে। আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে ছোটমণিপুর মন্দিরপাড়া সুভাষ সংঘের কাছে।